লেখা রয়েছে ইন্ডিয়ার নাম লেখা আর ইন্ডিয়ার ফ্ল্যাগও রয়েছে। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নিউ টাউনের দুর্গা পুজো প্যান্ডেল দেখতে। আর এবারে নিউ টাউনের মেইন প্যান্ডেলের থিম ফুলের সাজে ফুলের মাঝে মা এলো সবার মাঝে। তো বেশ সুন্দর প্যান্ডেলের থিম করেছে, কি কি হয়েছে ভিতরে আর এই রাতের বেলায় কতটা সুন্দর লাগে এই পুজো প্যান্ডেল, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি আমি আজকে। আর সত্যি কথা বলতে আমি এই প্যান্ডেলটা এখনও দেখিনি, জাস্ট সবার ভিডিওতেই দেখেছি, তাতে আমার খুব ভালো লেগেছে। তাই ভাবলাম আমিও প্যান্ডেলটা দেখি আর আপনাদেরও প্যান্ডেলটা দেখাই। চলুন এবার যাই ফুলের সাজে ফুলের মাঝে মা এলো সবার মাঝে, সেই সবার মাঝে মা যে এলো সেইখানটায় আপনাদের দেখাই। এখন আমি রয়েছি মেইন প্রবেশপথের ঠিক সামনেটায়, আর প্যান্ডেল কিন্তু পিছনে রয়েছে, মানে এই দিক দিয়ে ঢুকতে হবে। আর এই প্যান্ডেলটির নাম নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসব। তো এখানে এই প্যান্ডেলটি সেন্ট্রাল মলের ঠিক সামনেই কিন্তু এই প্যান্ডেলটা অনুষ্ঠিত। আর প্যান্ডেলে এই দিকে কিন্তু পুরো মেলার ব্যবস্থা করা হয়েছে, সেটা আপনাদের সাথেও শেয়ার করবো। আর এখন প্রচুর লোক, লোকে কিন্তু গিজ গিজ করছে। এখানে কিন্তু প্রচুর লোক আছে আজকে। আর প্যান্ডেলের এই আকৃতিটা অনেকটা ধুতরা ফুলের সেই সামনেটার মতো, মানে ফুলের যে ফ্রন্টে যে গোলাকার আকৃতির থাকে সেরকম টাইপ করেছে। আর এখানে কিছু পাখির ব্যবস্থা করেছে, পাখিগুলো কিন্তু সবগুলোতে লাইট জ্বলছে। ম্যাটেরিয়ালসটা কী রয়েছে সেটা সামনে গিয়ে দেখতে পারবো, কারণ দূর থেকে বোঝা যাচ্ছে না কী আছে। আর এই যে ধুতরা ফুলের আকৃতিটা দিয়েছে সেটা কিন্তু পুরোটাই বাঁশের, মানে নর্মাল যে বাঁশ আমরা ব্যবহার করি সেই বাঁশ কেটে কেটে বানিয়েছে। এই পুরো জায়গাটা দেখুন পুরো রয়েছে যে শিউলি ফুল, মানে নিচে যখন গাছ থেকে নিচে পড়ে থাকে তেমনি পুরো জায়গাটায় শিউলি ফুল পড়ে রয়েছে। আর মা যেমন আগমন হচ্ছে সেরকম দেখুন উপর থেকে মায়ের পা নিচের দিকে নেমে আসছে, আর সেই শাড়ি হয়তো মায়ের আঁচল, এটাকে বোঝানো হচ্ছে যে মা এইভাবে আসছে।
হ্যাঁ, পুরো সবগুলো কিন্তু শিউলি ফুলের আকৃতি দিয়েছে, বেশ সুন্দর। উপর থেকে মানে স্বর্গ থেকে যেন মা নেমে আসছে মর্তে। দেখুন
আগে চলুন, আগে চলুন।
যে যেখানে আমাদের দুর্গা প্রতিমা রয়েছে মণ্ডপে, সেখানটায় প্রবেশ করছে। দেখো সেদিকটা।
এখানে মোটামুটি তিনটে ধাপ। ফ্রন্টে আমরা ঢুকলাম ধুতরা ফুলের মেইন মুখ দিয়ে, তারপরে আসলো মাঝখানটা যেখানে শিউলি ফুলের একটা আবরণ করা হয়েছে, আর এটা কিন্তু লাস্ট মেইন গর্ভগৃহ এটা।
সামনে জাম্প করবেন না, আগে চলুন। গেটের সামনে জাম্প করবেন না, আগে চলুন। গেটের সামনে জাম্প করবেন না, আগে চলুন।
ঠাকুর দেখা শেষ, বেশ সুন্দর করেছে তিনটে ধাপ। ফার্স্টে আমরা যে ধুতরা ফুলের মুখ থেকে ঢুকলাম, তারপরে একটা জায়গা করেছে যেখানে শিউলি ফুলে ঘেরা রয়েছে, যেন মনে হচ্ছে মা স্বর্গ থেকে মর্তে নেমে আসছে। আর তারপরের ধাপটাই রয়েছে দুর্গা প্রতিমার সেই যে আকর্ষণীয় সেই জায়গাটা, যেখানে মার প্রতিমা রয়েছে আর মায়ের চারপাশ দিয়ে কিন্তু রয়েছে কাশফুল। যেমন শরতের আগমন যেরকম টাইপের হয় তেমনিটাই কিন্তু চারিদিকে রয়েছে কাশফুলে ঘেরা।
কেমন লাগলো বন্ধু তোমার? সুন্দর লেগেছে? আর এখন আপনাদের আমি দেখাবো এই জায়গাটা একটা মেলার আয়োজন করা হয়েছে, এই মেলায় কি কি রয়েছে সেই ব্যাপারটাই আমি আপনাদের দেখাচ্ছি, কোথায় কি কি আছে। এইখানটায় কিন্তু একটা সুন্দর একটা ক্যাফে রয়েছে, নেস ক্যাফের একটা ক্যাফে। বেশ, আমাদের কলকাতার ট্রাম, ট্রামকে মনে হয় এখানে নিয়ে এসছে, বাট এটা কিন্তু বানানো, বেশ সুন্দর বানিয়েছে। আর এইখানটায় খাবারের লালিপপ, চিংড়ি পকোড়া, এইসব খাবারের জিনিসপত্র রয়েছে। এইদিকে পাওভাজি, মানে অনেক বাচ্চাদের খেলনা জিনিস রয়েছে, ওইদিকে দোলনা রয়েছে। সব কিছু নিয়ে বেশ এই নিউ টাউনের পুজো জমজমাট। মানে আসলে একই জায়গায় পুজো প্যান্ডেল, মেলা দেখা, খাওয়া দাওয়া সব কিছুই করতে পারবেন আপনারা। দেখে তো আমারই লোভ লেগে গেল খাওয়ার জন্য। এই জায়গায় রয়েছে সেই বেনারসি পান। আর এখানে খুব সুন্দর সুন্দর প্লেট রয়েছে, দেখুন বেশ সুন্দর সুন্দর প্লেট, বেশ সুন্দর। এগুলো কত? দুশো টাকা
এক পিস।
আর এর থেকে ছোটো সাইজ আছে? ওর ছোটো নেই। দেখুন এটা দুশো টাকা, এটা তিনশো টাকা। বেশ সুন্দর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে সার্ভিং প্লেট রয়েছে, বোল রয়েছে, বেশ ভালো ভালো এখানে। আর এই দিকে রয়েছে কানের দুলের দোকান, সব শুধু কানের দুল আর দুল, সব রকম দুল পাবেন। এইখানে শাড়ি রয়েছে, এইদিকেও কানের দুল, এইদিকে শাড়ি দুল।
মোটামুটি এখানে কানের দুল, শাড়ি, সার্ভিং বোল, এখানে কাঠের কিছু আইটেম রয়েছে এদিকটায়, আর সানগ্লাস। মোটামুটি এই মেলাতে সব কিছুই পাওয়া যাবে। আর যদি বাড়ির ফ্যামিলির কাউকে নিয়ে আসেন তাহলে একটু পকেট ভারী করে আসতে হবে, না হলে খুব চাপে পড়ে যাবেন কিন্তু। মানে এখানে এত সুন্দর সুন্দর জিনিস, বেশ ভালো লাগবে আর নিতেও ইচ্ছা করবে। দেখুন মা বোনেদের জন্য খুব সুখবর রয়েছে একটা, যেখানে নোয়াখালীর মানে বাংলাদেশের জামদানি পেয়ে যাবেন। বেশ সুন্দর সুন্দর জামদানি রয়েছে, বেশ সুন্দর সুন্দর কাপড় রয়েছে কিন্তু এখানে, শুধু অনলি ফর মা বোনেদের জন্য। মেইনলি এখানে মেয়েদের শাড়ি, কানের দুল, হাতের চুড়ি, এই সব কিছু বেশি ভরা। ছেলেদের জন্য বেশি কিছু নেই, ওই খাবার দাবারের জিনিসপত্রই আছে। আর রয়েছে এই কিছু কার্পেট ঘরের জন্য নিতে পারেন, আর কিছুই নেই। আর রয়েছে ছেলেদের জন্য মেইনলি চা। আর যা দেখবেন মোটামুটি সব মেয়েদের। এই দিক এই দিক সব দিকে শুধু মেয়েদের জিনিসপত্র রয়েছে। তো যারা যারা এত সময় অবধি আমার এই ভিডিওটা দেখলেন, তাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনার সাথে দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।